রাসেল ভাইপার সাপ এমন একটা আকার ধারণ করেছে, এমন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যে এখন মানে রাত তো দূরের কথা, দিনের বেলায় রাস্তাঘাটে মানুষ বের হতে ভয় পাচ্ছে, আতঙ্কে আছে। মানুষ ফাঁকা জায়গায় বসে থাকতে ভয় পাচ্ছে, মাঠে ঘাটে জমি চাষাবাদ করতে যাওয়া তো দূরের কথা। সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে আমাদের পাশের উপজেলায়, পাংশা উপজেলায়, রাজবাড়ী জেলার পাংশা উপজেলায় হাবাসপুর ইউনিয়নের চরআফরা গ্রামে, সেখানে সালাম নামে এক ভাই পদ্মার চরে বাদাম তুলতে যায়। এখন তো আপনারা সবাই জানেন যে এখন বাদাম তোলার সিজন। সেখানে বাদাম তুলতে যাওয়ার পরে রাসেল ভাইপার সাপের কামড়ে তিনি আক্রান্ত হন। পরবর্তীতে তিনি সাপটাকে সেখানে মানে বাড়িয়ে বা যে কোনোভাবে সাপটাকে তিনি ধরেন, সাপটাকে তিনি ক্লান্ত করে সাপটাকে ধরে নিয়ে তিনিও ক্লান্ত হয়ে যান, তিনি তো মানে ডাইরেক্ট অসুস্থ হয়ে গেছেন। কোনো রকমে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে ভর্তি হন। এখন তিনি পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আর এই ঘটনা শোনার পর থেকে এলাকায় এমন একটা রূপ ধারণ করেছে যে কেউ মাঠে পর্যন্ত যাচ্ছে না। যারা জমিতে বাদাম চাষাবাদ করেছে তাদের বাদাম এখন ওঠানোর সময়, কারণ কিছু দিনের ভিতরেই পদ্মার পানি অনেক উপরে উঠে যাবে, তখন তার বাদাম উঠানো যাবে না। এখন কিষান পর্যন্ত পাওয়া যাচ্ছে না যাদের দিয়ে বাদাম উঠাবে, অর্থাৎ নিজেরা যারা জমির মালিক তারা নিজেরা নিজের পরিবারের সদস্যদের নিয়ে সেখানে যাচ্ছে, তারপরেও এরকম সাপের কামড়ে আক্রান্ত হচ্ছে। তো দর্শক, আজকে আপনাদের জানাবো যে কোন কোন জেলায় এখন এই রাসেল ভাইপার্সের রেড জোন চলতেছে। যেমন ধরেন রাজশাহী বিভাগের কিছু অঞ্চলে, তারপর আপনার কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, যশোর, ঝিনাইদহ, এইসব অঞ্চলে এখন কিন্তু রাসেল ভাইপার্সের জন্য রেড জোন। এইসব অঞ্চলের মানুষ অবশ্যই সাবধানতার সঙ্গে চলাফেরা করবেন, তা না হলে কিন্তু আপনার বা আপনার ফ্যামিলির যে কারো এ ধরনের ক্ষতি হতে পারে। কারণ এই সাপ এমন একটা রূপ ধারণ করেছে যে মানে মানুষের ঘরে, বাইরে, রাস্তাঘাটে যে কোনো জায়গায় দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম যে মসজিদের অজুখানায় পর্যন্ত দেখা যাচ্ছে। ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না যে কোনো একটা কারণে, কারণ ইউটিউবে পলিসি ইস্যু আছে, অন্যের ভিডিও দেখানো, তো এই কারণে আমি দেখাতে পারলাম না। মসজিদের অজুখানায় যেখানে মানুষ অজু করবে, ঈশার রক্তে সেখানে কিন্তু রাত থাকে, ফজরের রক্তে রাত থাকে। এই সময় আপনারা সাবধানতার সঙ্গেও সেখানে অজু করতে যাবেন বা বাথরুমে যাবেন, যে জায়গায় যান না কেন, ঘরে থাকলে ঘরের চারপাশে আনাচে কানাচে, খাটের নিচে সব জায়গায় আপনারা মানে দেখে শুনে তারপরে ঘুমাবেন। কারণ এমন একটা রূপ ধারণ করেছে যে মানুষ এখন ভয়ে থাকতেছে যে কখন কারে কি না কি হয়ে যায়। আর বাচ্চা কাচ্চা এদেরকে পুকুরের আশেপাশে মাঠের দিকে যাওয়া থেকে বিরত রাখবেন। আর যেখানে জঙ্গল আছে বা বাগান মতো দেখা যায় সেখানে তো যাইতেই দেবেন না, কারণ এই সাপ এখন এমন একটা রূপ ধারণ করেছে যে তারা যখন বাচ্চা দেয় একসঙ্গে চল্লিশ পঞ্চাশটা করে বাচ্চা দেয়, তারা কিন্তু ডিম দেয় না। এই রাসেল ভাইপার্স তারা কিন্তু ডিম দেয় না, একবারে বাচ্চা দিয়ে দেয়।
আর এই বাচ্চা কিন্তু পেট থেকে পুরার সাথে কিন্তু চারিদিকে ছাড়িয়ে যায়। এই কারণেই আপনাদেরকে সচেতন করার জন্য কিন্তু ভিডিওটি তুলে ধরা। তা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এই সাপের কিছু বৈশিষ্ট্য রয়েছে, তারা কিন্তু এক ধরনের বিষ মানে ছাড়ে না, তাদের বিষের ছয়টা উপাদান আছে, যেখানে অ্যান্টিভেনম দিলেও কিন্তু মানুষের বাঁচার সম্ভাবনা বিশ পার্সেন্টে নেমে আসতেছে। বিশ পঁচিশ দিন যাওয়ার পরেও কিন্তু মানুষ মারা যাচ্ছে, এরকম ঘটনা ঘটতেছে। সুতরাং অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। কেউ মানে আতঙ্কিত হওয়ার কিছু নাই, যেহেতু সাপ এটা আসলে কিছু করার নাই। এটা থেকে কিভাবে বেঁচে থাকা যাবে, কিভাবে এর থেকে নিরাপদে স্থানে থাকা যায় সেটাই আপনারা চেষ্টা করবেন। আর বাড়ির আশেপাশে যেখানে ঝোড় ঝাপটা বা ময়লা দেখবেন এটা পরিষ্কার করে রাখার চেষ্টা করেন এবং বাড়ির চারপাশে নেট জাল দিয়ে ঘিরে রাখার চেষ্টা করেন, যাতে বাড়িতে রাতে ঢোকার সময় তারা বাধাগ্রস্ত হয়। আর যদি আরেকটু ভালো হয়, যদি ব্লিচিং পাউডার ছিটিয়ে রাখতে পারেন বাড়ির চারপাশে, ঘরের চারপাশে ব্লিচিং পাউডার ছিটিয়ে রাখলে ব্লিচিং পাউডারের গন্ধে তারা আসবে না। তো দর্শক, এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আপনারা নিজেরা অবশ্যই সাবধান থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।